আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো মনের আনন্দে খাচ্ছে। যে জিনিসগুলি খাচ্ছে সেগুলো হচ্ছে পানি মিশ্রিত খের, সাথে বিভিন্ন মিক্সার, ভুট্টার ফাঁকি, তারপর হচ্ছে খেসারির ভুসি, তারপর সয়াবিনের ভুসি, তারপর নর্মাল গমের ভুসি, বিভিন্ন প্রকার ভুসি মিশ্রিত কইরা একবার রসালোভাবে গরুকে আমরা খাওয়াচ্ছি। এই যে খাওয়াচ্ছি, একটা খেরও গরু নষ্ট করবে না। আপনারা আমাদের খামারের, গরুর খামারের, মুরগির খামারের, হাঁসের খামার সম্পর্কিত যত ধরনের ভিডিও আপনারা দেখতে চান, স্পেশালি একবার রিয়েলিস্টিক ভিডিও, তা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একবারে পিওর দেখেন, একটা বনও নষ্ট করবে না, একবার মনের আনন্দ খাচ্ছে। এই যে একটা খেরও নষ্ট করবে না।